আর কেউ নয় অঞ্জনা।
ঠিক আছে, তো আপনাদের মাঝে এখন একটি গান শোনাবে মনির ভাই। ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।
ওকে,
আসলে আমার নামটি হচ্ছে অরিজিনাল মনির হোসেন, আর আমি এখন যে গানটি করব সেটা মনির খানে একটা গান করব। আমার যদি একটু ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
thank you.
ধন্যবাদ। আমি সাত সমুদ্র বক্ষে নিয়ে গেয়ে যাই দুঃখের গান, কে আমাকে দুঃখী বানালো বলো সে কার অবদান। আমি সাত সমুদ্র বক্ষে নিয়ে গেয়ে যাই দুঃখের গান, কে আমাকে দুঃখী বানালো বলো সে কার অবদান। আমার ধারণা তোমাদের আছে জানা, সে আর কেউ নয় অঞ্জনা, সে আর কেউ নয় অঞ্জনা, সে আর কেউ নয় অঞ্জনা, সে আর কেউ নয় অঞ্জনা। চৈত্রের রোদ্দুরে ফেটে যাওয়া মাটির মতো ফেটে চলছে আমার হৃদয়, চৈত্রের রোদ্দুরে ফেটে যাওয়া মাটির মতো ফেটে চলছে আমার হৃদয়। যেদিন প্রথম জেনেছি আমি এই প্রেম ভালোবাসা সত্যি নয়, সবই অভিনয়। ভালোবাসার নামে আমার সাথে সে যে করে গেছে শুধুই প্রবঞ্চনা। আমার ধারণা তোমাদের আছে জানা, সে আর কেউ নয় অঞ্জনা, সে আর কেউ নয় অঞ্জনা। বন্ধন চিরে সে চলে গেল আমায় ছেড়ে, দিল দুঃসহ এক ব্যথার জীবন। বন্ধন চিরে সে চলে গেল আমায় ছেড়ে, দিল দুঃসহ এক ব্যথার জীবন। মনেরই মরণ সেদিনই হলো যেদিন বেছে নিল অন্য ভুবন আর এক জীবন। কাছে আসার নামে দূরে চলে গেছে, দিয়ে গেছে অথই যন্ত্রণা। আমার ধারণা তোমাদের আছে জানা, সে আর কেউ নয় অঞ্জনা, সে আর কেউ নয় অঞ্জনা, সে আর কেউ নয় অঞ্জনা।